আর মেরাজে যায় খোদার হাবিব নীলেন খোদা তা মেরাজে যায় খোদার হাবিব নীলেন খোদা তাহালা সেই খুশিতে পড়ুন সবাই আলা সেই খুশিতে পড়ুন সবাই আরে জিবরা ইলে পায়া মক্কায় আসলেন দাওয়াতে লইয়া জিবুরা ইলে হুকুম পায়া মক্কায় আসলেন দাওয়াতে লইয়া ওমে হান পাইল ওমেহান রে পাইল নবী কামলেওয়ালা সেই খুশিতে পড়ুন সবাই দুদলে আলা সেই খুশিতে আরে জিবরা ইলে সিদিরা দাগ মন তা বলে ও রাবানা সামলে যেতে পারব না গো সামলে যেতে পারব না গহ নাল্লাহ সেই খুশিতে পড়ুন সবাই দুদলে আলা, সেই খুশিতে এবার সিদ্ধাতুল মন তাহাও আবার ট্যাক নবীজি গেলেন আর সমহল্লা ওরে আল্লাহ রবি তার ডাকিয়া নবীজি কয়ে কাঁদিয়া আমার মত মাফ করে দাও আমার মত মাফ করে দাও হয়া গয় আমার বানাহায় আমার মত মাফ করে দাও আমার মত গগ দয়ালের রব না সেই খুশিতে পূর্ণ সবাই দরুদ ചൊല്ലে আলা সেই খুশিতে মাজান আমার রোজা কয়টা এটা mohabbat কয়টা টাকার দরকার আছে না নাই সিয়ামতে সাধনা সিয়াম কি আব্বুরে আমরা এখন মনে করি আব্বা ফজরের নামাজের আগে ঘুম থেকে ওইটা শেয়ারি খাইলে মনে হয় রোজা না বাবা এটার নাম রোজা নয় সারাদিন উপবাস থাকলাম মিথ্যা কথা বললাম রোজা হইব না হইবনি হইব ও বাজান রে সারাদিন উপবাস থাকলাম আব্বা একটা একশোটা টাকা দুশের কারাবার করলাম একশোটা টাকা সুদের কারাবার করলাম কিন্তু বাবা তো রোজা হইব না জোরোকণ রোজা মানে আটটা শুদ্ধ করা রোজা মানে কি আটটা শুদ্ধ করা এখন আমরা এক দরজা বন্ধ রাইখা সমস্ত দরজা খুলে রাখছি কথা বলেন ঠিক না বাজানো ও রোজা এমন একটা পৌত পবিত্র আমার আল্লা কয় রমজান মাসে যদি আপনি মেস্কিনকে যদি একটা টাকা দান করেন আমার আল্লা কয় সত্তর টাকা সোয়াৎ আল্লাহ পাক রব্বুল আলামিন কয় রমজান মাসে যদি রমজান মাসে যদি আপনি যদি একজন রোজাদারকে যদি ইফতার করান আমার আল্লাহ কয় অন্য অন্য মাসে সত্তর জন মানুষকে ইফতার করাইলে যেই সাওয়াব পাবে রমজান মাসে একটা রোজাদার ব্যক্তিকে ইফতার করাইলে আমার আল্লাহ কয় সত্তর জনকে ইফতার করা সাওয়াব দিয়ে দিবে রমজান মাস এমন একটা মাস রমজান মাসে যদি আপনি আব্বাকে একটা লুঙ্গি কিনে দেন অন্য অন্য মাসেও যদি আপনারা কিনে দেন কিন্তু একটারই সোয়াব হবে রমজান মাসে যদি মুরব্বী বাবাকে একটা লুঙ্গি কিনে দেন আল্লাহর কসম সত্যিটা লুঙ্গি দেওয়ার সোয়াব হয়ে যাবে ওই বুড়া মা মাকে যদি রমজান মাসে যদি একটা কাপড় কিনে দেন অন্য মাসে একটা কাপড় কিনে দিলে একটারই সোয়াব হবে আর রমজান মাসে যদি আব্বাকে অথবা আম্মাকে যদি একটা কাপড় কিনে দেন আমার আল্লাহ কয় সত্যিকটা কাপড় দেওয়ার সোয়াব হয়ে যাবে ও বাজান দে গবীর মনোযোগ আর নবীর প্রেম বসেন সামনে মাঘে রমজান এমন এমন বাবা ফুয়া কুফাইল আছে নিজে এখনো ঘরের মধ্যে বাজার করে নাই অথচ শ্বশুর বাইতে রমজানের বাজার ফাটাইয়া দিছি কথা বলেন ঠিক কিনা বাজানো শ্বশুর তো আপনাকে মোহাব্বত করার জন্য আমি না করি না কিন্তু মায়ের মোহাব্বত বেশি না শাশুড়ির মোহাব্বত বেশি বেটা শাশুড়ি কয় আম্মা আর ঘরের মা কয় বুড়া বেডি কথা বলেন ঠিক না বাজানো আজকে আপনি বাড়িতে যাইবেন গভীর রজনীতে যদি মায়ের সাথে কখনো বিয়াদি করে থাকেন আব্বা আমরা তো অনেক সময় মাকে গাড়ি গালাস নিয়ে কথা বলি কথা কোন ঠিক না যে

যদি দিতে পারো জীবনে একটি শেষদা যদি মাওলার দরবারে কবুল হইয়া যায় ওই শেষদারা তোমার আসারা তুমি মিনিন হয়ে যাবে জোর করে আল্লাহ আকবর তাহলে রমজানের রোজা দরকার আছে না নাই জোর বলেন আছে না নাই কয়টা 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 কি তিন বেলা খাইয়া হায় হায় হা বাজানো এই রমজান মাসে রোজা থাকবেন আব্বা এখন তো আমরা একটা দরজা বন্ধ করি আমার আল্লা কয় এক দরজা বন্ধ করে যদি রোজা থাকো জিন্দিগিতে তোমার এই রোজা কোনোদিন কবুল হবে না রে বাবা এবার বলেন জালালি সাহ কয়টা দরজা আমরা বন্ধ করব আব্বা এই জবান শুধু বন্ধ নয় দুইটা কানের মধ্যে সাদা আছে না নাই আমার আল্লাহ কয় এই মুখের পাশাপাশি দুইটা কানের ছিদ্র বন্ধ করতে হবে দুইটা নাকের সিদ্ধ বন্ধ করতে হবে দুইটা চক্ষুর সিদ্ধ বন্ধ করতে হবে নিচের দিকে আইডো দুইটা ছিদ্র আছে না নাই এই আমার আল্লাহ কয় মানুষের মানব দেহের ভিতরে নয়টা দরজা আছে সাতটা জানালা আছে এই নয় দরজা বন্ধ করে যদি মধ্যে একটা রমজান যদি মাউলার দরবারে হয়ে যায় আমার আল্লাহ কয় এই একটি খাতিরে আমার আল্লাহ কয় তার সত্তরটা রমজানের স্বভাব দিয়ে দিবে জোরকন্যা আল্লাহ একবার আমার নবীজি ডাক দেয় দল এই তিরিশটা রমজান নয় আমার আল্লাহ তো আমার আল্লাহ তিরিশটা রমজান দেয় নাই আমার আল্লাহ দিছে বারো মাস টোজা কথা কে কোন দিন কোন দিন কথা কম আর মেরাজে যায় খোদার হাবিব নিলেন খোদা তা মেরাজে যায় খোদার হাবিব নিলেন খোদা তা সেই খুশিতে পড়ুন সবাই আলা সেই খুশিতে পড়ুন সবাই আরে জিবরা ইলে বায়া মক্কায় আসলেন দাওয়াতে লইয়া জিবুরা ইলে পায়া মক্কায় আসলেন দাওয়াত লইয়া রে গড় হে পাইল ওমেহান রে পাইল নবী কামলেওয়ালা সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সরলে আলা সেই খুশিতে আরে জিবরাইলে সিদরাতুল মুনতাহা হয়ে গিয়া আরে ঢাকা ঢাক দিয়া বয় বলে ও রাব্বানা সামনে যেতে পারব না গো সামনে যেতে পারব না গো ও গোনুর আল্লাহ সেই খুশিতে পূর্ণ সবাই দরুদ ചൊല്ലে আলা সেই খুশিতে

12 মাস রোজা রাখলেন 12 মাস রোজা দিলেন আমার আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন আব্বা কমাইতে কমাইতে 11 মাস কমাইলেন আমার আল্লাহ কয় এই নয়টা দরজা বন্ধ কইরা যদি তোমরা একটি মাস রোজা রাখো রোজা রাখবে এক মাস আমার আল্লাহ সালাব দিবে 12 মাস জুরকান আল্লাহ এবার বলেন নামাজ কয় ওয়াক্ত আসে কথা না জুরকান কয় আল্লা কে হাবিব পাঁচল্লিশ হওয়াক্ত যদিও মাইনাস কইরা দিলাম আপনার বন আপনার উগুনাগার নামাজ পড়বে পাঁচ অাক্ষ আমি সাবাব দিব পঞ্চাশ এবার নবীজি মেরাজে যাবে জিবরাইল বিশাল লম্বা ঘটনা জিবরাইল আমার নবীজির দরবারে বোরাক নিয়ে হাজির হয়ে গেল আমার নবীজি বোরাকের উপর সাওয়ার হলেন সাওয়ার হওয়ার পরে এবার আমার নবীজি বোরাকের উপর উঠটা আমার নবীজি রাস্তা দিয়ে হাঁটতেছে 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 আর হাঁটতেছে হঠাৎ করে আমার নবীজি পাঁচ ব্যক্তির কবরের মধ্যে জান্নাতের গ্যারান আসতেছে বলেন কিসের গ্যাম নবীজি আমার ডাক দেয়া কসিম রাই রেজ ইব্রাহিম জান্নাতের গরাম এই মুহূর্তে কোত্থেকে আসতেছে রেজ ইব্রাহিম আমার নবীজি জিবরাইল হুকুম করলেন জিবরাইল ডাক দিয়া কই নবী গো ইয়া রাসূল আল্লাহ নবী আমার অন্তরের বিশ্বাস পৃথিবীর পাশ থেকে লাশ পর্যন্ত কি হয়েছে সমস্ত কিছু আপনি জানেন নবী নবী গো আপনি তো শুধু ফকির ভাষা নয় समस्त 18000 makhlukের ভাষা আপনি বোঝেন আমার নবী ডাক দেখো জিবরাইল যদিও আমি জানি এই মুহূর্তে তোমার মুখ থেকে তোমার জবান থেকে জানতে চাই আমার সমস্ত উম্মতেরা জানতে হবে এবার আমার নবী ডাক দেখো জিবরাইল তোমার জবান থেকে শুনতে চাই জিবরাইল চোখের পানি ভালাইয়া কো নবী গো এমন একটা জবানা ছিল ওই জবানার মধ্যে কেউ যদি আল্লাহ করে ডাক দিত তারা আগুনের কুণ্ডুলের মধ্যে ভালাইয়া দিত আসিল কি না কোন পেরাউনের আমলে কথা কান ঠিক কি না ফেরাউনের আমলে কেউ আল্লাহ করে রাখ দিতে পারত না পারে গরম তেলের মধ্যে ছাড়ি দিত না আগুনের মধ্যে হালাই দিত কথা কন না ফেরাউনের একজন দাসী আসিল এই দাসী সারা দিন আমি করার পরে এই দাসী গভীর রাত্রে উঠটা আল্লাহর কুদ্রুতি নামের এসমে আজম নামের জিকির করে তাহাজ নামাজ পড়ে আল্লাহ কি খুশি না বেজা যখন খুশি না ভেজান অনেক সময় দেখবেন আলম দেখো আল্লাহ জন্য নামাজ পড়ে কয়নি নামাজ আল্লাহ জন্য না নিজের জন্য ক কবর বলে দিব সাড়ে তিন আমি আজকে রিচার্জ করে দেখলাম কবর দেয় সাড়ে হাত মানুষের টা কয়াত কথা কয় না যার যার হাতে কিন্তু শেষ সাড়ে তিন হাত তো সাড়ে তিন হাত সাড়ে তিন হাতের মধ্যে কি মানুষ হতে পারবো কবর দেয় কয়

আর বাটা এদের কামও না ন সম্মান কমানো আর সুন্নি আলম কাড়া এদের কাম হচ্ছে ওয়ারা কানে আল্লাহ কা শিখরো ন সম্মান বৃদ্ধি করা ই আল্লাহ এদি মনে কর মুন্ কাড়া এটা কি কাড়া এটা ধর শব্দ আল্লাহ্মা আল্লা সেই দিলা মাহ মহাম্মা সেই দে নাম বিশাল লম্বা ঘটনা বাবা ওই পাঁচ ব্যক্তির কবরের মধ্যে ফেরাউনের স্ত্রীর দাসী আব্বা গভীর রাত্রে আল্লাহর জিকির করে আর এই মুহূর্তে রাজ্যের মধ্যে খবর হয়ে গেল যে ফেরাউনের কুন্না রে দাসী ও বাজান আল্লাহ রহ মানে জিকির করে ফেরাউন রে খোদা মানে না যেরকম না আর যেরকম তারা যখন খবর পাইল এই মুহূর্তে কে আছে আমার দাসীরে তোমরা বন্দী করো বন্দী করা হলো কয় তুই কোন আল্লাহর জিকির করস এই আমলে তো আমি তো আল্লাহ কয় না তুমি আল্লাহ না কয় তোমার আল্লাহর নাম কি আমার নাম আল্লাহর নাম হচ্ছে লা ইলাহা জুরকান লা আল্লাহর জিকির করি কয় তোমার আল্লাহ কার যদিও আমি আল্লাহরের জীবনে দেখি নাই আল্লাহর আকার আমি বলতে পারি নাই তবে আমার অন্তরের বিশ্বাস আমার আল্লাহ সব সময় আমার দেখতেছে আল্লাহ দেখেনি জোরকন্যা দেখেনি আমার আল্লাহ আমার ঘুমানোর সময় থাকে আমি খাইতে আমার আল্লাহ থাকে আমি শুইতে আমার আল্লাহ থাকে আমার বইতে আমার আল্লাহ থাকে কর্ম অবস্থা আমার আল্লাহ থাকে যেই কানে আমি যাই সেই কানে আমার আল্লাহ আল্লাহ তাহলে এই মুহূর্তে কে আসো তারে বন্দি করো আল্লাহ নামের জিকির করা যাবে না আমি আল্লাহ আমি আল্লাহ নাউযুবিল্লাহ কোন এবার কুনার দাসী বিশাল সেনাবাহিনী আসলেন রে আসলেন রাজমাউলে যেইগুলা গোয়েন্দা বিভাগের লোক সবগুলা লোক অ্যারেস্ট করলেন অ্যারেস্ট করার পরে বাবা এবার ফেরাউনের কন্যার দাসীরে কই ও দাসী তোর তিন চারটা কুনার সন্তান আছে সন্তানগুলাকে ঘর ঘর ঘরের মধ্যে তলব ধরে রাখছি আর গরম তেল গরম করতেছে আগুনের কুণ্ড জ্বালাইতেছে ও দাসী আমার হোদা কয় তোর সন্তান রে কয়লার মধ্যে ফালাই আমি এই মুহূর্তে ধ্বংস করে দিব ধ্বংস করে দিব বাবা ওই প্যারাউনের কন্যার দাসী ডাক দিয়া কয় প্যারাউন্ডা অত্যাচারী তোর কাছে আমি রিজিক চাব না তোর কাছে আমি হায়াত চাবো না হায়াতের মালিককে এটা জবান করে কান্নাকে ও কারা ও তোর কাছে আমি hayat যাব না তোর কাছে সম্পদ যাব না তোর কাছে গাড়ি চাব না তুই আমারে খোদা কইতিস اکبر আমার আল্লাহ আমার নিসব করে শতরেবা যরকান না আল্লাহু আকবার এবার তার ছোট না যে সন্তানটাকে বাজান গলার মধ্যে এইভাবে দইরা তেলের করিয়ার মধ্যে ছেড়ে দিলেন সেকেন্ডের ভিতরে বাবা কিমা কিমা বুজা বুনা ফুরি বুঝে এভাবে তেলের মধ্যে ছাড়লে এইভাবে লাড়াচাড়া করে লোকটা ইয়া বাবা আপনার যখন তেলের করিয়ার মধ্যে ছাড়ি দিল এবার ওই শিশু বাচ্চা ইয়া রাসূল আল্লাহ আল্লাহু আকবার নামের জিকির করে ও বাজান ওই শিশু বাচ্চার জবান খুলে গেল শিশু বাচ্চা ডাক দেখো মা ও মা তুমি দেখতেছ এটা বিশাল আগুনের তেলাক্ত করিয়া কয় আমি আগুনের তেলাক্ত করিয়া দেখি না কয় তুমি কি দেখো সন্তান কয় আমি দেখতেছি আল্লাহর আটটা জান্নাত আমার জন্য অপেক্ষা করতে আছে কয় আর কি দেখো জোন কান ওয়া মা আমি আর দেখতেছি ইন্নাহ আইতাইন কালকাউসার ফাসাল্লি রব্বিকা ওয়ানহার আমার হাবিব এ খোদা সরকার মদিনা রাহমাতাল্লিল আলামিন আমার জন্য আবে কাউসারের পানি লইয়া আমার জন্য অপেক্ষা করতেছে জোর আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু ওয়ালা এটা হচ্ছে আল্লাহ ওয়ালা একের পর এক একের পর সমস্ত সন্তানগুলোকে শহীদ করে দিলেন স্বামী কি শহীদ করে দিলেন এবার কন্যা দাসির ওই দাসীর করেছে দাসী সব তো শেষ করে দিলাম একটা বার শুধু আমার এখন দেখো আল্লাহু আল্লাহ কেননা যে পথে আমার সন্তান গেছে যে পথে আমার বাড়ি গেছে যে পথে আমার গাড়ি গেছে যে পথে আমার ইঞ্জক গেছে সবগুলা চলে গেছে আমি আর বাসি থেকে লাভি আমারও শহীদ করে দে তবে তোর কাছে আমার একটা আবদার তোর কাছে টাকা চাইব না। তোর কাছে পয়সা চাইব না, তোর কাছে অর্থ চাইব না তোর কাছে আমার মানসম্মান চাইব না ফেরাউন ডাক দেখো দাসি কী কী কয় তোর কাছে আমি একটা আবদার করি আমাদের এই পাঁচ ব্যক্তিকে একসাথে কবর দিবি কোনবার ওই যেমন কথা তেমন কাজ পাঁচটা লোককে শহীদ করার পরে ওই দাসী একটা ওসিয়ত যখন করে গেল এই পাঁচজন ব্যক্তিকে একটা কবরের মধ্যে আল্লাহ একটা কবরের মধ্যে ফেরাউন দাফন করেছে রে বাবা দাফন করার সাথে সাথে আমার আল্লাহ এই পাঁচ ব্যক্তির এমন তাকুয়া দেখে এমন আল্লাহর ভক্তি দেখে এমন কোরআনের প্রতি বিশ্বাস দেখে এমন লাল্লা প্রতি বিশ্বাস দেখে আমার আল্লাহ এমন খুশি হয়েছে আমার আল্লাহ এই পাঁচ ব্যক্তিকে কবর দেওয়ার সাথে ছেলের আমার আল্লাহ পাঁচ ব্যক্তির কবরটার জান্নাতের বাগান বানায়া দিছে কি আল্লাহ পারেনি জিব্রাইল ডাক দেয়া কোন নবী গো এই মুহূর্তে এই পাঁচ ব্যক্তির কবর থেকে মনে হয় জান্নাতের ঘরান আসতেছে আমার নবী ডাক দেয়া কো জিব্রাইল সাদাক তা জিব্রাইল আপনি এই মুহূর্তে সত্য কথা বলেছে বিশাল লম্বা ঘটনা এক একটা আসমানে সত্য ফরে এক একটা মানে এক একজন নবী এবার আমার নবী সিদ্ধার আগে আমার বাইতলোকাদ সমস্ত সমস্ত যত নবীল আম্বিয়া আমার নবী একটা নাম হচ্ছে ইমামুল যেরকম ইমামুল আমার নবী যে সমস্ত নবীদের যেরকম সমস্ত নবীদের বাইতুল লোকাদেশে সমস্ত নবীরা অপেক্ষা করতেছে আদম নবীরা আমার ডাক দেখো আদম আপনি হচ্ছেন সমস্ত আদমের পিতা আমলে যাই আজকে নামাজটা পড়েন না ইয়া হামিবাহ আপনার না একটা নাম দিছে আমরা সবাই মুসল্লি আপনি হচ্ছেন ইমাম জোরক্লা কারণে মেয়েরাজের রজনীতি কয়ে বারো রাখাত না বাবা মেয়েরাজের রাখের রজনীতি সমস্ত নবীরা আমার নবীর পিছনে নামাজ পড়ছে কয় রাখাত কতক্ষণ কয় রাখাত দুই রাকাত বাবা এ কারণে মেয়ারাজর যদি আপনি দুই ডাকাত নামাজ পড়তে পারেন আমার আল্লাহ কয় এই দুই ডাকাত নামাজ যদি সারা পৃথিবী যত নামাজ এক পাল্লায় নেওয়া হয় এই দুই ডাকাত নামাজ যদি এক পাল্লা হয় এই দুই ডাকাত নামাজের ওজন বেশি হয়ে যাবে এখন তো আমরা সবাবিতে আমরা তো ফড়িয়ে না কথা বিশাল লম্বা ঘটনা সিদ্ধুল মন তারপরে এবার আপনি আলমে কলকলা আলমে জলজল আলমে তিব্বা আলমে সিব্বা আলমে লাখুদ আলমে মালাকুদ আলমে না বাগা এইভাবে আশি হাজার আলম জোরখন সুবাহান আল্লাহ আমার নবী চলে গেলেন আটশো মহল্লায় আটশো মহল্লা যাও ইয়া এবার আমার নবী দেখতেছে দুইটা চেয়ার কয়টা জোরখন কয়টা একটা হলো স্বর্ণ আর একটা হলো রূপা তো আমার নবী তো গরিব মতের ফাগল কথা কোন ঠিকই না আমার আল্লাহ কয় হাবিব আপনি সন্ধ্যা চেয়ারটার বইয়েন না আয়া পদ্ম মাধবার আইল আয়া আপে দোনি পদ্মাবনিজন আমি হইলেন ধোনি আমি হইলাম গরিব মানুষ আমার উন্মোদ করিব এই কারণে আমার হাবিব জিয়া চেয়ারটার মধ্যে বসে সামনে একটা টেবিল টেবিলের মধ্যে আমার আল্লাহ কয় বন্ধু বন্ধু বন্ধুর দরবারে যাওয়ার সময় কোন না কোন তো পুরস্কার নিয়ে আসে কোন না কোনো না কিছু নেওয়া তো সুন্দর আসেন আমার নবীই ডাক দেয়া কয় আল্লাহ ও আমার রহমান ও আমার মনিব আমি তো নিয়ে আসছে কি আনছেন কয় আত্তা হায়াতু লিল্লাহি ওয়া রাসলাওয়াতু আমার নবীজি ডাক দিয়া কয় আল্লাহ আমি আসার সময় আমার সমস্ত উন্নতের উম্মতের গুনাহগুলোর দেখে কইরা আপনার রহমান কদমের মধ্যে দায় পড়ে গেছি আল্লাহ আকবর আল্লাহ আকবর কোহা আমি আনছি তো আমার উন্মতের সমস্ত গুণাগুলো আপনার জন্য আজকে ফেকেট করে মিলই আসি সেরকম আল্লাহ আকবর নবীদের সামনে একটা টেবিল টেবিল দিলেন টেবিলের মধ্যে দুই গ্যালাস শরবত কয় গ্যালাস একটা হলো দুধ একটা হলো মধু আমার আল্লাহ বন্ধু আপনার খান আইসেন তো আপনি তো লইয়াইছেন গুনা লই আছেন উম্মতের এখন আপনা আমার বাড়িতে আইসেন মামত বন্ধু আমি তো আপনাদের কিছু মেহমানদারি করার লাগে আচ্ছা ফল ফলট ভরা খাওয়ামো আগে দুইটা গ্লাস শরবত দিলেন সুবহানাল্লাহ তো নবীজি প্রথম গালাস দুধে খাইছে খাওয়ার পরে দ্বিতীয় গ্লাস মধু খাইছে আমার আল্লাহ তো বন্ধু যে পরিমাণ আপনি মধু খাইছেন যে পরিমাণ আপনি দুধ খাইছেন এ পরিমাণ গুনাটা আমি আল্লাহ মাফ করে দিচ্ছি উনার খেলটা গোনা লাগাইছে তো এবার যত রকমে খাই যত রকমে খাই যত রকমে খাই দেখবেন বাবা গেলাসের তলার মধ্যে একটু নেটু থাকে থাকিনি থাকেনি আমার আল্লাহ কয় নবী যেই পরিমাণ যেই পরিমাণ দুধ এবং মধু যেই পরিমাণ দুধ এবং মধু গ্যালাসের কলার মধ্যে রইয়া গেছে এই পরিমাণ এই পরিমাণ গুণা আপনার উন্মতের রইয়া গেছে আমার লবেজি জালালিয়া ফাল্লিয়া কয় আল্লাহ এরকম জানলে তো আমি গ্যালাস সহকারে সবাই আগালাই দাম চিন্তা করি না যারা এই মেয়েরা যারা

নারে তাকবীর আল্লাহু আকবার পীরজাদা মনির ইসলাম জালালি সাহেবের আগমন মন আল্লাহরলীর আগম মন নাইমে নবীর আগম মন নারে তাকবীর আল্লাহু রিসালাত জালিলু জালালি সাহেবের আগমন মন জাললি সাহেবের আগম